নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আমরা কিন্তু বিশেষ সমীক্ষা করে এবং প্রত্যেকটা জেলায় জেলায় যা দেখছি তা কিন্তু আপনাদের সামনে খবর করছি। তো বন্ধুরা, আমরা বলছি যে বামেরা কিন্তু আর শূন্য যাবে না, অর্থাৎ প্রত্যেকটা জেলায় জেলায় যেভাবে মানুষজন সিপিআইএমে যোগদান করছে তার কিন্তু আভাস দিচ্ছে যে দু হাজার ছাব্বিশে কিন্তু বামেরা আর শূন্য যাবে না। বন্ধুরা, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, কৃষ্ণনগর প্রত্যেক জেলায় কিন্তু জয়েনিংয়ের কিন্তু খবর আসছে। বন্ধুরা বন্ধুরা আমি একদম অথেন্টিক খবর আপনাদেরকে দিচ্ছি, পুঙ্খানুপুঙ্খভাবে সেখানকার মানুষজনের সঙ্গে কথা বলে এবং যথেষ্ট প্রমাণ নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে কিন্তু তথ্য দিয়ে কিন্তু আপনাদেরকে বলছি। আপনারা চাইলে ক্রস চেক করে দেখতে পারেন। এই সমস্ত জেলাগুলোয় কিন্তু বামেরা কিন্তু একদম দারুণ ফলাফল করবে। আপনারা আপনারা দেখছেন যে প্রত্যেকটা জেলায় জেলায় সম্প্রতি কিন্তু বামেরা কী করছে, প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু কর্মসূচি গ্রহণ করছে এবং যেই সমস্ত শহরাঞ্চল পৌরসভা অভিযান কিন্তু করছে তারা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যেই সমস্ত অসুবিধে, আপনারা জানেন যে বৃদ্ধ মানুষদের ভাতা থেকে শুরু করে হ্যাঁ বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে জল নিকাশি ব্যবস্থা অত্যন্ত খারাপ, এই সমস্ত কিছুকে হাতিয়ার করে বামেরা কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এবং প্রত্যেকটা পৌরসভায় তারা কিন্তু ডেপুটেশন দিচ্ছে এবং প্রচুর লোকের কিন্তু জমায়েত কিন্তু হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখছেন যে বিভিন্ন জেলায় হ্যাঁ বামেরা কিন্তু সাধারণ মানুষদের নিয়ে কিন্তু মানে সাধারণ মানুষ কিন্তু একত্রিত করে সংগঠিত করে কিন্তু মানুষ কিন্তু একটা বিরোধী যে আসন, সেই বিরোধী আসন নেওয়ার কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এবং কিছুটা হলেও কিন্তু তারা সফল হচ্ছে বন্ধুরা। যার ফল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় কিন্তু তৃণমূল বিজেপি ছেড়ে বহু মানুষ কিন্তু লাল ঝান্ডা হাতে তুলে নিচ্ছে। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, মালদা, মুর্শিদাবাদ সহ নদিয়া, কৃষ্ণনগরে আমরা দেখলাম প্রায় শত শত মানুষ কিন্তু এই সিপিআইএমে কিন্তু যোগদান করলো। বন্ধুরা, সবচেয়ে বিশেষ যেই যেই জিনিসটা আমার লাগলো যে বর্তমান সময়ে কিন্তু বামেরা যে এমন হচ্ছে না যে কিছুদিন আগেও, এক বছর আগেও এমন ছিল যে কোনো জেলায় যদি নেতা নেত্রী যেত তাহলে কিন্তু তার নেতৃত্বে সেখানে মিটিং মিছিল সংগঠিত হতো, কিন্তু বর্তমানে কিন্তু সেটা হচ্ছে না। প্রত্যেকটা জেলায় জেলায় সেখানকার নেতৃত্বরা এবং সেখানে যারা সক্রিয় সিপিআইএম কর্মী তারা কিন্তু বাড়তি দায়িত্ব নিচ্ছে এবং বাড়তি দায়িত্ব নিয়ে তারা কিন্তু সেখানে কিন্তু মিটিং মিছিল সংগঠিত করছে এবং তারা কিন্তু সাধারণ মানুষের মনে কিন্তু একটা জায়গা করে নিচ্ছে। বন্ধুরা, আপনারা দেখছেন যে বেশ কিছু বছর ধরেই কিন্তু বামেরা কিন্তু সবসময় মানুষের পাশে, বামেরা কিন্তু ধর্মনিরপেক্ষ থেকে কিন্তু মানুষের পাশে, অর্থাৎ কর্মসংস্থান, কাজ, রুটি রুজি, বাসস্থান এসব নিয়ে কিন্তু লড়াই করে যাচ্ছে। কোনো রকম ধর্মের সুরসুরি দিয়ে নয়, তারা কিন্তু মানুষের মনে জায়গা করার চেষ্টা করছে এই সমস্ত কাজ দিয়ে। আপনারা দেখছেন হুম যে সম্প্রতি কিন্তু বামেরা ব্যাপক লড়াই আন্দোলন করছে। আর এখন কোনো মীনাক্ষী মুখার্জি কিংবা মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীদের কিন্তু কোনো জেলায় গিয়ে সেখানে নেতৃত্ব দিয়ে কিন্তু মিটিং মিছিল সংগঠিত করতে হচ্ছে না। সেখানকার যে লোকাল নেতৃত্ব তারাই কিন্তু সেই নেতৃত্ব নেতৃত্ব দিয়ে সেখানে কিন্তু মিটিং মিছিল সংগঠিত করছে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমার এই প্রতিবেদনটা করার একটাই অর্থ যে মানুষের ঢল কিন্তু বামেদের দিকে আবার কিন্তু ফিরছে, মানুষের আস্থা কিন্তু ফিরছে, তার ফলে কিন্তু সিপিআইএমে কিন্তু প্রচুর জয়েনিং হচ্ছে। বন্ধুরা, একদম অথেন্টিক খবর। আপনারা কোন জেলায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন এবং আপনাদের জেলায় বামেদের কী অবস্থা, আপনাদের জেলায় কি বামেদের জয়েনিং হচ্ছে না হচ্ছে না, এবং সেখানে বামেদের যে নেতৃত্বরা সেখানে কীরকম তারা লড়াই আন্দোলন করছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন বন্ধুরা। এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।